বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ 27 তারিখ, 27শে জুলাই, শনিবার। সকাল সকাল রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। যাবো একটু বাঁকুড়া শালতলার দিকে, শ্বশুরবাড়ি আছে একটু শ্রাদ্ধ বাড়ি, একটা নিমন্ত্রণ আছে, বলেছি যাবো, তো যাই। সব ফ্যামিলি সবাই রেডি আমরা, আর দেরি করবো না, বেরিয়ে পড়ি নাকি বলো? 9টা বেজে গেল প্রায়। চলো গিয়ে রাস্তায় দেখা হচ্ছে, তোমার সাথে থাকবে আর ভিডিওটা পুরো দেখতে থাকবে। দেখা হচ্ছে রাস্তাতে।
বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি লিং রোডের কাছে ডিএসপিতে রাস্তাটাতে। ডিএসপির ওভারব্রিজটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে সবাই যাচ্ছে আমাদের, তা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এখানে এখানে দাঁড়ানোর অনুভূতিটা কিন্তু আলাদা। এখানে যখন গাড়িগুলো পেরোয় এত সুন্দর যে লাগে, মানে বলার কিছু নাই। খুবই সুন্দর জায়গা একটা। এখানে যদি থাকতো একটা ড্রোন, দারুণ লাগতো কিন্তু। তোমাদের আগের একটা আমি ভিডিওতে দেখিয়েছি এটা ওভারব্রিজটা, যদি না দেখে থাকো তোমরা দেখে নিও। এইদিকে আছে বাজার একটা, এই দিক থেকেও বেশ সেই লাগে কিন্তু জায়গাটা এত সুন্দর লাগে যে বলার কিছু নাই। এটা হচ্ছে আমাদের ডিএসপির কাছে ওভারব্রিজটা। এদিকে দেখা যাচ্ছে স্টিল প্ল্যান্টের সাততলা বিল্ডিংটা, জুম করে দেখায় তোমাদেরকে। এই যে দেখা যাচ্ছে স্টিল প্ল্যান্ট।
চলো দেরি করলে হবে না, আস্তে আস্তে রওনা দিই। চলে এসেছি গোপাল মঠের কাছে। এই গোপাল মঠের ফ্লাইওভারটাতে দাঁড়িয়ে আছি। আছে গোপাল মঠ হাই স্কুল, বেশ বড় স্কুল। স্কুল এখনো খোলেনি, 9টা বাজছে এখন, 9টা 10-15। আর এই পাশটাতে আছে আমার শিব শক্তি ধাম। তোমাদের ভিডিও করে দেখাবো একদিন। এই যে চোরাটা দেখা যাচ্ছে রাস্তার উপর থেকে। চলো একটু আগাই। রাস্তাটা দেবে, রাস্তাটা রাস্তাটা রাস্তাতে যাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি কাজোড়া ব্রিজে, তখন যাচ্ছে হুল এক্সপ্রেস।
এটা ইন্ডিয়া,
হুল এক্সপ্রেস ট্রেনটা চলে গেল।
এটা ইন্ডিয়া,
এই যে একটা দাঁড়িয়ে আছে মালগাড়ি, সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে আছে।
এখানে ইন্ডিয়া ছিল, সামনে ইন্ডিয়ার পতাকা ছবি দিয়ে আসছে।
চলো আগাই আস্তে আস্তে।
বাবা
এই লাইনটা চলে যাচ্ছে সাঁইথিয়া সিউড়ি চলে যাচ্ছে লাইনটা, হাওড়া থেকে এলো ট্রেনটা।
কি আস্তে আস্তে যেছে রে।
চলো এবারে তাহলে এগাই আস্তে আস্তে। পৌঁছে গেছি রানীগঞ্জ বাজার। বাজার এখনো ভালোভাবে খুলেনি, এখনো দু একটা দোকান খুলছে, এখনো ভালোভাবে খুলেনি। তোমাদের পরে একদিন দেখাবো। ফাঁকাই আছে এখন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দামোদর নদের ওপরে মেজিয়া ব্রিজে।
ও মা,
এই যে মেজিয়া ব্রিজ, এটা এই দামোদর নদে যাচ্ছে জল,
ট্রেন যায়।
খুব কম, খুব কম জল যাচ্ছে, মোটামুটি বেশি জল যায়নি। ওই পাশটাতে বেশি জল যাচ্ছে।
ও মা, অপর দেখো।
আর কত পাখি উড়ে বেড়াচ্ছে।
ও মা, মা, ট্রেন যায়।
মোটামুটি জল যাচ্ছে, সে হারে বৃষ্টি হয়নি এবছর, জল সেরকম যায়নি। আর এই পাশটাতে রয়েছে মালগাড়ি যাওয়ার লাইন, ওয়াগন যাওয়ার দুর্লভপুর। দুর্লভপুরে যে পাওয়ার প্ল্যান্ট আছে সেখানে কয়লা নিয়ে ওয়াগনগুলো যায়, এটা সেই রেল লাইনটা। এটা দামোদর নদ, তোমরা সবাই জানো, মেজিয়া ব্রিজ। চলো আগায় আসতে হবে। এই যে এনারা সব দাঁড়িয়ে আছে এখানে। আর ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে আজকে, বেশ আজকে ওয়েদারটাও বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, খুব একটা গরম বেশি নাই, ভালোই ওয়েদার আছে। কোনো যখন গাড়ি পেরোচ্ছে ব্রিজটা পুরো দোলছে একদম, পুরো ব্রিজটা দুলে যাচ্ছে যখন গাড়ি ট্রাকগুলো যখন পেরোচ্ছে। আগাই আস্তে আস্তে। দাঁড়িয়ে আছি একটু মেজিয়াতে। এই যে মেজিয়া কারখানাগুলো, এখানটাতে আছে প্রচুর কারখানা, নতুন নতুন সদ্য হওয়া কারখানা। আর এই রাস্তাটা চলে যাচ্ছে শালতোড়া পুরুলিয়া, আমরা শালতোড়া পর্যন্ত যাব। রাস্তায় যেতে যেতে একটা শিব মন্দির আছে এখানে, একটা শিব মন্দিরটা বেশ খুবই সুন্দর, তোমাদেরকে দেখাই দাঁড়াও। ঢুকতে আছে একটা গেট, গাছটা আড়াল হয়েছে সেরকমভাবে দেখা যাচ্ছে না। এই পাশটাতে আছে নন্দী বাবা, নন্দী বাবা এখানে বসে আছে। এই হচ্ছে মন্দিরটা, খুবই সুন্দর মন্দিরটা। আমি এখানে একবার প্রসাদও খেয়ে গেছি। যেতেই দুপাশেরই আছে বেশ সবুজ সবুজ গাছ, দুপাশে যেতে গাছগুলো বেশ খুবই সুন্দর, বেশ সুন্দর মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর। ভেতরে কোনোদিনও আসেনি, এই আজকে এলাম। মেঘটাও বেশ আসছে একবার করে, বৃষ্টি কিন্তু হচ্ছে না, শুধু মেঘ আসছে ভেসে চলে যাচ্ছে।
খুব সুন্দর সবুজ সবুজ। ঝাউ গাছটি লাগছে বেশ খুব সুন্দর। এখানে গ্রামটাতে পৌঁছানোর পর আর ভিডিও করতে পারিনি, এসেছি, এসে থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তাই বৃষ্টি পড়ছে পড়ছে। তো এখানে খাওয়া দাওয়া করার পর একটু থামলো, নিয়ে একটু বেরিয়ে এলাম বাদ দিকে। গ্রামটি ছোট্ট মতন গ্রাম একটা। গ্রামটা শেষ মাথায় এলাম, প্রচুর গাছপালাতে ভর্তি। তোমরা আমার পেছনে বুঝতে পারছো কত গাছপালা। আর বর্ষার জল পেয়ে গাছগুলো বেশ ভালোই লাগছে। শালতোড়ার কাছে একটা গ্রাম পড়ে, খুবই সুন্দর গ্রামটা। ছোট্ট মতন হলেও গ্রামটা বেশ ভালো, পরিবেশটা খুব ভালো। তোমাদেরকে পেছন দিকে দেখাই, দাঁড়াও। কত গাছপালা দেখতে পাচ্ছ চারিদিকে, শুধু গাছ আর গাছ, প্রচুর গাছ, সবুজে সবুজে ভরা। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই রাস্তাটি চলে গেছে বিহারীনাথ পাহাড়ে যাওয়ার রাস্তা। খুবই সামনে, এখান থেকে 3-4 কিলোমিটারের মতো বটে। তো কোনো একদিন যাব, যেয়ে ঘুরে আসবো, তোমাদেরকেও ঘোরাবো। আমিও গেছি অনেকবার, ঘুরে এসেছি। আর তোমাদের এখানে আছে দুটো মন্দির, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখানে আছে একটা শিব মন্দির, এখানে শিবের গাজন আরে হয়। আর এখানে আছে একটা কালী মন্দির নাকি জানি না কি মন্দির, ওপরে একটা আছে মা কালী ওপরে। আর পেছন দিকে কত গাছ দেখছো, কত প্রচুর গাছ। এখানে প্রাণ ভরে একদম অক্সিজেন পাওয়া যাবে এখানে। দেখছো এদিকটাতে কত গাছ দেখছো। আর আমার এই পাশটাতে আছে একটা জল ট্যাঙ্কি, এখানে জল সাপ্লাই করা হয়। ট্যাঙ্কি ভরে গেছে, জল পড়ছে হর হর করে। আর পেছন দিকে আছে একটা অনেক বড় একটা অশ্বত্থ গাছ, মানে পাকুড় গাছ যাকে বলি আমরা।
এখানে কত জল অপচয় হয়েছে তোমরা দেখো একবার, দেখতে পাচ্ছ? ট্যাঙ্কিটা ভরে গেছে, বন্ধ করার ইয়ে নাই। আর আমরা সাধারণত জল আমরা পাচ্ছি না গো, এত জল অপচয় করা ঠিক নয়। আমি একটু এলাম এবার স্কুলের মাঠের দিকে, একটু এদিকে ঘুরতে এলাম। গরম যা করছে, প্রচণ্ড গরম। এই স্কুলের দিকে এলাম, প্রাইমারি স্কুল। আর তার পাশেই আছে হাই স্কুল। এটা হচ্ছে হাই স্কুল, এটা গেট। স্কুলের নাম কি তোমরা দেখে নাও একটু। প্রাইমারি স্কুলের কাছে আছে একটা মস্ত বড় একটা বট গাছ। এত বড় বড় বট গাছ সাধারণত খুব একটা দেখা যায় না। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, সদ্য হয়তো রং হয়েছে, বেশ নতুনের মতো লাগছে। একটা জিনিস দেখায় এখান থেকে, দূরে যে একটা পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? দা জুম করি। এই যে পাহাড়টি তোমরা দেখতে পাচ্ছ, এটি নাম করা সেই বাঁকুড়ার বিহারীনাথ পাহাড়। সামনে এখান থেকে তোমাদের বললাম আমি একবার 6 কিলোমিটারের মতো, খুব উঁচু। পরে তোমাদেরকে নিয়ে যাবো একদিন। খুবই নাম করা পাহাড় বিহারীনাথ, ওখানে শিব মন্দিরও আছে একটা। যারা বাঁকুড়া তারা তো জেনেই থাকবে আশা করি। এই পাশেও একটা দেখা যাচ্ছে পাহাড়, ওই বিহারীনাথের পাহাড় পাশেই আর কি পাহাড়টা। তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবটা করবে। কিন্তু তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইবার করছো না, লাইকও করছো না, শুধু দেখে পরেই চলে যাচ্ছ, আর পুরো দেখছো না, শুধু কেটে কেটে দেখছো নিয়ে চলে যাচ্ছ। পুরো দেখলে পরে আমারও ভালো লাগবে, আর লাইক করলে ভিডিও করতে উৎসাহ বাড়বে একটু। দেখেছো জায়গাটা কি সুন্দর, এই স্কুলগুলো।
গ্রাম পরিবেশ তো খুবই ভালো লাগছে দেখতে। স্কুল মাঠ, খেলাধুলা হয় এখানে। এখন বর্ষাকালে সাধারণত খেলা হয় না কেউ, প্রচুর আগাছা বেড়ে গেছে। স্কুলের গেটটা ভাবছি, গেটটা তো খোলা, ভেতরে যাবো কি যাবো না সে ভাবছি। দেখছি অনেকগুলো ছেলে ঢোকাফেরা করছে, চাই একটু ঘুরে আসে ভেতর থেকে। এই হচ্ছে স্কুল চত্বরটা, বেশি ভেতরে যাবো না, এখনো স্যাররা আছে। স্কুলে ভেতরে গিয়েছিলাম, ভেতরে দেখি স্যার ম্যামরা এখনো রয়েছে, এখনো যায়নি তারা। হ্যাঁ, বেরিয়ে পালিয়ে এলাম, ফালতু কি বলবে না বলবে, যেহেতু এখানকার আমি নই, বাইরের এখান থেকে না বলে ভিডিও করা ঠিক না। স্যাররা তখন লাঞ্চ করছিল, নিয়ে আর পালিয়ে এলাম। আর এদিকে মেঘটাও বেশ করছে, বুঝতে পারছো কেমন মেঘটি এসছে। চলো ঘরের দিকে যাই, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি রাস্তাতে। চলো যাই বাড়িতে, এবারে আস্তে আস্তে যাই নাকি, বিকাল হয়ে গেল, বৃষ্টি হলো। ঠিক আছে, তাহলে মাঠে মেলা তো শেষ, পুরো ভাঙা মেলা পড়ে আছে, একদম ভাঙা মেলা, কিচ্ছু নাই। দোকান আছে, টুকটাক দোকানগুলো আছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই দেখো মেলার অবস্থা কীরকম, তখন ছিল কত জমজমাট, এখন একবারে মেলা পুরো ফাঁকা, কটা মাত্র দোকান আছে। এই যে গাড়িতে লোড করেও চলে যাচ্ছে, গাড়িতে হচ্ছে লোড, আবার যেখানে মেলা বসবে সেখানে হয়তো আবার নিয়ে যাচ্ছে।
কলার পাতা। এইগুলো কত করে? এইগুলো এই বাটিগুলো কত করে?
তো মেলাতে কাপ ডিশ ট্রাকে হচ্ছে লোড,
150 টাকা জোড়া।
কারেন্ট নাই, অন্ধকার, তাও ভিড় ভালোই আছে মোটামুটি, বিনা কারেন্টে বিনা দোকানে। এই গাড়িতে লোড করে সব চলে যাচ্ছে। দেখছো কারেন্ট নাই, তা ভিড়টা কি বেশ ভালোই আছে এখনো, ভিড়টা কিন্তু কমে নাই। দেখো কেমন ভিড় মেলাতে।
চলো দেখালাম তোমাদেরকে চিত্রালয়ের মেলাটা। এখানেও ব্লাউজের দোকানে ভালোই ভিড় মোটামুটি মেয়েদের। এখানে আছে একটা ব্যাগের দোকান, ব্যাগের দোকান যাদের সব ব্যাগ নিচ্ছে। একটা ব্যাগ নিয়েছে। ফাস্টফুডের দোকানের দিকে এগ রোল খাবে বলছে। এই যে ইনি তাকায় দিকে, হ্যাঁ এগ রোলটা খাবো আর চিকেন রোলটা প্যাক করে দেবে। হ্যাঁ এটা খেয়ে নেবো এখানে। এই যে আইসক্রিম খাচ্ছে, আবার যে এগ রোল খাবো। ঝাল দেবে একটু। হ্যাঁ।